প্রিয় দর্শক, স্বাগতম। অস্ট্রেলিয়া অনেকের স্বপ্নের দেশ। কেউ ঘুরতে আসতে চান, কেউ পরিবার পরিজন দেখতে, আবার কেউ ভবিষ্যতে এখানে পড়াশোনা বা স্থায়ীভাবে আসার চিন্তা করেন। আজকের ভিডিওতে কথা বলবো অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা নিয়ে, কি কি লাগবে, কি কি নিয়ম মানতে হবে আর কিছু গুরুত্বপূর্ণ টিপস। মনে রাখবেন, এটা আমাদের ভিসা সিরিজের প্রথম এপিসোড, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের এপিসোডগুলো মিস না হয়। ভিজিটর ভিসা কি? তো প্রথমেই আসি, ভিজিটর ভিসা আসলে কি। এটা হলো সাময়িক একটি ভিসা, মানে অল্প সময়ের জন্য ভিসা। এই ভিসা নিয়ে আপনি অস্ট্রেলিয়া আসতে পারবেন, অস্ট্রেলিয়া ঘুরতে পারবেন, পরিবার পরিজনের সাথে দেখা করতে পারবেন, এমনকি আপনি ছোটোখাটো ব্যবসা সংক্রান্ত মিটিংও করতে পারেন। এই ভিসা আপনাকে তিন মাসের জন্য যে কোনো কোর্স করার অনুমতি দেবে। আপনি তিন মাসের জন্য যে কোনো কোর্স এখানে করতে পারবেন। এই ভিসায় সাধারণত আপনি ওয়ান অ্যারাইভালে তিন মাস, ছয় মাস বা বারো মাস পর্যন্ত আপনি থাকতে পারবেন। এটা আপনার ভিসা কন্ডিশনের উপর নির্ভর করবে যে এই ভিসা আপনাকে কতদিন থাকার অনুমতি দিয়েছে ওয়ান অ্যারাইভালে। তাহলে যারা শুধুমাত্র ভ্রমণ বা স্বল্প সময়ের জন্য আসতে চান তাদের জন্যই মূলত ভিজিটর ভিসা। ভিজিটর ভিসার জন্য কি কি লাগবে? এখন আসি আপনার ভিজিটর ভিসা আবেদনের জন্য কি কি লাগবে। প্রথমেই লাগবে আপনার একটা পাসপোর্ট, যেটার ন্যূনতপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে, আরও বেশি মেয়াদ থাকলে ভালো। আপনাকে আপনার ভ্রমণ সংক্রান্ত অর্থের প্রমাণ দেখাতে হবে, যেমন আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে আপনি দেখাতে পারেন আপনার ভ্রমণ সংক্রান্ত খরচের টাকা। আপনাকে একটা ভ্রমণ পরিকল্পনা দেখাতে হবে, আপনি কোথায় থাকবেন, কতদিন থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোন দিন কোন দিন ঘুরবেন, সেটার একটা পরিকল্পনা আপনাকে দেখাতে হবে। আপনি যদি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে চান বা তাদের সাথে সাক্ষাৎ করতে চান, তাহলে তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন নিলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন যে ভিসা একটা স্বাস্থ্য বিমা, হেলথ ইন্স্যুরেন্স করা থাকলে ভালো, কারণ যে কোনো সময় আপনার যে কোনো ঘটনা ঘটতে পারে। এই হেলথ ইন্স্যুরেন্স আপনাকে সাহায্য করবে আপনার চিকিৎসার খরচ মেটাতে। আরেকটি বিষয় হলো, ভিসা সংক্রান্ত আইন কানুন নিয়ম কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এজন্যে ভিসা সংক্রান্ত কোনো নিয়ম পরিবর্তন হয়েছে কিনা, এজন্যে অস্ট্রেলিয়ান সরকারি যে ওয়েবসাইট আছে সেটা আপনি দেখে আপনার ভিসা আবেদনটি করতে পারেন। নতুন যদি কোনো নিয়ম থাকে তাহলে নতুন নিয়মের যে সমস্ত ওয়ান্টিং থাকবে বা চাওয়া থাকবে, তারা যে সমস্ত কাগজপত্র দিতে বলবে আপনারা সেটা দিয়ে আবেদন করবেন। ভিজিটর ভিসার নিয়ম কানুন।
এখন বলি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। এই ভিসা দিয়ে আপনি চিরদিন অস্ট্রেলিয়া থাকতে পারবেন না। এই ভিসা দিয়ে আপনি বৈধভাবে অস্ট্রেলিয়ায় কোনো কাজ করতে পারবেন না। আপনি চাইলে ছোটোখাটো কোনো কোর্স করতে পারেন, যেটার সর্বোচ্চ মেয়াদ তিন মাস। অস্ট্রেলিয়ার আইন আপনাকে অবশ্যই মানতে হবে। আর যদি আপনার ভিসার মেয়াদ ওয়ান অ্যারাইভালে তিন মাস হয়, তাহলে আপনি তিন মাসের বেশি থাকতে পারবেন না। অর্থাৎ আপনি যদি তিন মাসের অতিরিক্ত সময় থাকতে চান, তাহলে আপনার এই মেয়াদ পূর্তির বেশ আগেই আপনাকে এক্সটেনশনের আবেদন করতে হবে। তারা যদি এক্সটেনশনের আবেদন গ্রহণ করে আপনাকে বেশি দিন থাকার অনুমতি দেয়, তাহলেই আপনি বেশি দিন থাকতে পারবেন, অন্যথায় আপনি বেশি দিন থাকতে পারবেন না। কিভাবে আবেদন করতে হবে? সাধারণত দুইভাবে আবেদন করা যায়, একটা হলো অনলাইনে আর একটা হলো সরাসরি এম্বাসিতে। অনলাইনে আপনি অস্ট্রেলিয়ার সরকারি যে ওয়েবসাইট আছে সেখানে একটা ইমি অ্যাকাউন্ট খুলে আপনি সরাসরি আবেদন করতে পারেন নিজে নিজেই। সেক্ষেত্রে আপনাকে নিজেই ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় যে ডকুমেন্ট সেগুলো আপনাকে সেখানেই সাবমিট করতে হবে। আর যে সমস্ত দেশে এম্বাসি রয়েছে বা এম্বাসির মাধ্যমে আবেদন করতে হবে, সেই সমস্ত দেশে আপনাকে এম্বাসির মাধ্যমেই আবেদন করতে হবে। আর এই আবেদনের ফিটা সাধারণত দেড়শো থেকে চারশো ডলারের মধ্যে হয়ে থাকে। এটা ডিপেন্ড করবে আপনি কি ধরনের ভিসার আবেদন করছেন সেটার উপর। সাধারণত কয়েক সপ্তাহ লাগে এই ভিসার আবেদনগুলো নিষ্পত্তি করতে। এজন্য আপনি যখন ভ্রমণ করতে চান তার কয়েক সপ্তাহ আগেই অন্তত আবেদন করুন, যাতে আপনি সময় মতো আপনার ভিসা হাতে পান। ভিসা আবেদন সফল হওয়ার টিপস। আবেদন করার সময় কিছু টিপস মাথায় রাখবেন। পরিষ্কারভাবে টাকা পয়সার প্রমাণ দিন, কোনো ভুয়া কাগজপত্র দিবেন না, রিটার্ন টিকিট থাকলে সেটা দেখাবেন, কেন যাচ্ছেন সেটা সৎভাবে লিখবেন। মনে রাখবেন, ইমিগ্রেশন অফিসার দেখতে চায় আপনি ঘুরতে আসছেন, কিন্তু নির্দিষ্ট সময় শেষে দেশে ফিরে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা সম্পর্কে। এটা ছিল আমাদের ভিসা সিরিজের প্রথম এপিসোড। পরের এপিসোডে আমি বলবো স্টুডেন্ট ভিসা নিয়ে, যা অস্ট্রেলিয়া আসার সবচেয়ে জনপ্রিয় উপায়গুলোর একটি। তাই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। আবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।